নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগতম। ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম। আজকে রান্না করব যে ফার্সি মাছ নিয়ে নিয়েছি, ফার্সি মাছের আমশির টক আর বরবটি আলুর তরকারি। তাহলে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। আর যারা নতুন দেখছে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। তাহলে ফার্সি মাছগুলো ভেজে নেব। ফার্সি মাছগুলো এবারে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। ফোড়নে দিয়ে দেবো পাঁচ ফোড়ন। এবারে আমশির জলটা দিয়ে দেবো। জলের মধ্যে দিয়ে দিয়েছি হলুদ আর দিয়ে দেবো অল্প করে লবণ। এবারে মাছটা ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এবার মাছটা ফুটতে থাক, এদিকে একটু সর্ষে বেটে নেব। এবারে সর্ষে বাটাটা একটু সর্ষে বাটার জলটা দিয়ে দেবো, দিয়ে ফুটিয়ে নামিয়ে নেব। ফার্সি মাছ দিয়ে আমশির টকটা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো পাঁচ ফোড়ন পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, বরবটি আলুটা দিয়ে দেবো। দিয়ে দেবো লবণ, হলুদ আর লঙ্কা। এখানে লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে নাড়াচাড়া করে নেবো, মানে সবজিটা ভালো করে কষিয়ে নেব। সবজিটা আবার ভালো করে এই যে কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দেবো। বরবটি আলু তরকারিটা হয়ে গেছে। এবারে আলুগুলোকে এইভাবে একটু ভেঙে ভেঙে দিয়ে আর একটু শুকনো শুকনো করে নেব। এইভাবে করে নিয়েছি, এবারে নামিয়ে নেব। আমশি দিয়ে ফার্সি মাছের টক আর বরবটি আলু তরকারিটা হয়ে গেছে। তাহলে আজকে আসছি, টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে।